ফ্রী ফায়ার ইতিহাসে হয়ে যাওয়া এমন 5টি কঠিন চ্যালেঞ্জ কেউ কল্পনা তো আনতে পারে না।
বিটুকের যাকে বিটুকে এই পর্যন্ত অনেকের সাথে চ্যালেঞ্জ গেম খেলেছে,
শুরুর দিক দিয়ে এমনভাবে অপমানিত হতে হয়, পরবর্তীতে বিটুকে রেগে গিয়ে এমনভাবে প্রতিশোধ নেই ছিল একদমই দেখার মতো।
যা অর্থাৎ আজকের এই
ফ্রি ফায়ারে বিটুকার রিভেঞ্জ। ভিডিওতে দেখতে পারবে ফ্রি ফায়ারে কিভাবে বিটুকে তার এনিমির সাথে রিভেঞ্জ নিয়েছিল।
ছিল
শুরুতে বিটুকে অপমান করে পরবর্তীতে বিটুকে সে অপমানের বদলা নেই।
তো আজকের
আজকের এই ভিডিওতে আমরা এমনই 5টি কঠিন ম্যাচ দেখতে চলেছি, ওকে, নাম্বার 5 ম্যাচটিতে বিটুকের সাথে এমনটা হয়েছিল, র্যান্ডমলি একটা কাস্টম ম্যাচ স্টার্ট।
চলো তাহলে শুরু করা যাক। 5 ছিল দেই
অপোনেন্টে ছিল 4 জন প্লেয়ার এবং বিটুকে ছিল এক।
কা
বিটুকে প্রথমে জেতার পর পরবর্তী 3 রাউন্ড এনিমির হাতে মায়ের। তখন আবার ওই ম্যাচটার মধ্যে বিটুকে দেখায় ইমোট।
খাই মোট
তোমরা এটা সবাই জানো যে বিটুকে হচ্ছে একজন শান্ত মস্তিষ্কের, এটা সবাই জানো যে ফ্রি ফায়ারে বিটুকের সাথে এমনিতে কেউ পারে না।
প্লেয়ার
কিন্তু টানা 3 রাউন্ড হারার পর বিটুকে যখন রেগে যায় তখন কি হয়েছিল বিটুকের সাথে।
না
এই ম্যাচের শুরুতে বিটুকে তার প্রথম ম্যাচটি বের করে নেয়।
সাথে নেই
প্রথম ম্যাচটিতে পারফরমেন্সও ভালো ছিল, প্রত্যেকটা প্লেয়ারকে ডেজার্ট দিয়ে ওয়ান শট দিয়ে মেরে দেয় এবং পরবর্তী টানা 3টা রাউন্ড বিটুকে মেরে ওই প্লেয়ারগুলো ইমোট দেয়।
এবং
প্রথম ম্যাচে বিটুকে মারলো, দেন তারপর ইমোট দেয়।
খাই
আর এটা হইতেছে সেকেন্ড ম্যাচ।
খালো
সেকেন্ড ম্যাচে বিটুকে মেরে দিল এবং মেরে দিয়ে ইমোট দেখালো। আর এটা হচ্ছে থার্ড রাউন্ড। এই রাউন্ডও বিটুকে এনিমিকে মারতে গিয়ে মরে। টানা 3 রাউন্ড হারার পর বিটুকে পুরাই রেগে যায়।
চাই
এরপর যে বিটুকে খেলা দেখ, সেটা কি বিটুকে ছিল নাকি অন্য কেউ, সেটা না দেখলে বুঝতে পারবে না।
খাই
বিটুকে এই যে গেছে 3টাকে সিঙ্গেল অ্যাডাব্লুম দিয়ে নকডাউন এবং 4 নাম্বার ইউনিটটাকে মারার পর সে তার রিভেঞ্জ নিয়ে নেয়।
করে নেই
পরবর্তীতে বিটুকে তার সবগুলো রাউন্ডে ভিক্টোরি। বিটুকে প্রথম টানা 3টা রাউন্ড হারার পর পরবর্তী 7টা রাউন্ড একাই জিতে।
আনে
আবার সেটা হচ্ছে 1 ভার্সেস 4।
আতে
সবার সাথে ইমোট দেখে পার্ট নিল। বিটুকের সাথে যদি কেউ চ্যালেঞ্জ নিতে চায় তাহলে তার আর রক্ষাই হবে।
নিলেও
ওটা ছিল ম্যাচের লাস্ট রাউন্ড এবং লাস্ট রাউন্ডে দেখা যায় বিটুকে ম্যাচটি জিতে।
হবে না
আর এটি ফ্রি ফায়ারে বিটুকে ইতিহাসে একটা সেরা ম্যাচ ছিল।
যায়
ইমোট দেখানোর পর রেগে যায় এবং পরবর্তীতে সবগুলো রাউন্ডে জিতে।
ছিল
Number 4 B2K versus Rook F.
4 5
Free ফায়ারের রুক এফ হচ্ছে একজন লেজেন্ডারি প্লেয়ার। রুক এফ এমন একজন ডেঞ্জারাস প্লেয়ার যাকে ফ্রি ফায়ারের সকল প্লেয়ারে চেনে।
প্লেয়ার
কেউ যদি বুলো তার সামনে চলে আসে ওয়ান ট্যাপে সে যে কোনো প্লেয়ারকে সেকেন্ডের মধ্যে নকডাউন করে দিতে পারে।
নে
এই 1 ভার্সেস 1 বিরুটা রুক এফ ভার্সেস বিটু, এটি ছিল ফ্রি ফায়ার ইতিহাসে হয়ে যাওয়া একটা ডেঞ্জারাস ম্যাচ।
পারে কে
কারণ বিটুকে যেমন একজন ডেঞ্জারাস এবং লেজেন্ডারি প্লেয়ার, তেমনি রুক এফ কিন্তু রুক এফ তার লেজেন্ডারি গেম প্লের মাধ্যমে সে ফ্রি ফায়ারে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন।
ম্যাচ কম না করে
অন্যদিকে বিটুকে আমরা চিনি ফ্রি ফায়ারে অ্যাডাব্লুম। দুই লেজেন্ডারি প্লেয়ারদের মধ্যে যখন ফাইট হবে তখন আসলে কে জিতবে সেটা তো আমরা গেম প্লের মধ্যেই দেখতে পারবো।
কিং বে বো
বিটুকে প্রথম রাউন্ড রুক এফ থেকে ওয়ান টেপ দিয়ে বের করে নেয়।
নেই রাউন্ড
এরপর আছে সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে দুজনের কাছে ইউএমপি দেখা যায় এবং দুজনেই বেস্ট। কেউ যদি বুলো মাথা বের করে এক সেকেন্ডের জন্য তাদের মাথা গায়েব হয়ে যাবে।
খেলে
এই ডেঞ্জারাস ম্যাচটিতে শেষ পর্যন্ত বিটুকে জিতেছিল নাকি রুক, সেটা তো আমরা সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবো।
যাবে এফ For this is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on.
এই ম্যাচটার মধ্যে এমন হয় দুজনে এত বেশি অ্যাকুরেসি যুক্ত, দুজনের মধ্যে কেউ ভুল করেও মাথা বের করে, কারণ দুজন প্লেয়ারে জানে ছোটখাটো মিস্টেক করলে তারা হেডশট খাবে অথবা বডি শটকে মারা যাবে।
প্লেয়ার করে না, যেমন
রুকেফে ভালো খেলে ম্যাচটার মধ্যে, তেমনি বিটুকেও কিন্তু ভালোই খেলে।
খেলে জন্য
এটি B2K এবং রুকেফের জন্য দুজনের মধ্যে একটা কঠিন ম্যাচ ছিল। তবে সর্বশেষ ম্যাচটার মধ্যে কে উইন হয় সেটা দেখানোই হয় নাই।
নাম্বার 3
নাম্বার 3-তে যে কঠিন ম্যাচটি সেটি ছিল white triple versus B2K। White 444 আমাদের গেমের মধ্যে কতটা ড্যান্স সেটা আমাদের গেমে কাউকে বলে বোঝাতে হবে না।
কে ডেঞ্জারাস আমরা
অনেক সময় দেখতে পাই হোয়াইট 444 স্কিপ ইউজ করতে গিয়ে ধরা, পরবর্তীতে হোয়াইট 444 প্রুভ করে যে সে আসলে হ্যাক ইউজ করে না, নর্মাল ভাবে।
খাই
যদিও তার উপরে 2-3 বার এলিগেন্ট আসে, তারপর তারা বুঝতে পারে সে আসলে ফ্রি ফায়ারের মধ্যে হ্যাক করে গেম।
খেলে যে খেলে
কিন্তু এই হ্যাকার সাথে কি শেষ পর্যন্ত B2K 1 versus 1-এ জিততে পেরেছিল? যেমন হোয়াইট 444 এক সেকেন্ডের জন্য মাথা বের করতে দেয় না, B2K same যদি হোয়াইট 444 ছোট একটা মিস্টেক করে তাকে সাথে সাথে ডাউন। এটি ছিল আমাদের ফ্রি ফায়ারে B2K versus white 444-এর মধ্যে একটা ডেঞ্জারাস ম্যাচ।
করে দেই। এই ম্যাচটি
এমন ছিল এই ম্যাচটির মধ্যে কে উইন হবে বা কে জিতবে কেউ জানতো না। তো এই ডেঞ্জারাস কাস্টম ম্যাচটির মধ্যে প্রথম রাউন্ডে হোয়াইট 444 জিতে, সেকেন্ড রাউন্ডে উইন হয় B2K এবং থার্ড রাউন্ডে B2K white 444 কে মেরে দেয়।
কে দেই
দুইটাকে ডেজার্ট দিয়ে মারে এবং B2K confidence এই জায়গায় বেড়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা কি পর্যন্ত গেছিল তোমরা কি জানো?
চাই
You feel it's hopeless when you think that you lost. Oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see.
যদি শুরুর দিক দিয়ে B2K অনেক বেশি পিছিয়ে ছিল, কিন্তু পরবর্তীতে সে অ্যাডাবলম নেওয়ার নতুন করে ম্যাচটির মধ্যে আবার কামব্যাক এবং পরবর্তীতে হোয়াইট 444-এর সাথে প্রত্যেকটা ম্যাচে সে জিতে।
পরে করে
তবে ফাইনাল রাউন্ডে আসলে কে জিতে, B2K নাকি হোয়াইট 444 সেটা দেখানো হয়।
চাই
এমন হতে পারে দুজনের প্রতি রেসপেক্ট রেখে খেলাটা দেখানো হয় না সম্পূর্ণ।
নাই
তোমরা কি মনে করো একদম ফাইনাল রাউন্ডে কে জিততে পারে?
কোনোটা নাম্বার 2 লেজেন্ড
রাইস্টার্স ভার্সেস B2K legend. রাইস্টার কথা সবাই জানো, ইন্ডিয়া সার্ভারের মোবাইলের মধ্যে সব থেকে বেস্ট। এই গেম প্লেটা যখন হয় তখন B2K versus রাইস্টার মধ্যে একটা দারুণ ফাইট হয়।
প্লেয়ার
ভিডিও আজ থেকে 2 বছর আগে নয়, এবং 2 বছর আগে B2K রাইস্টার দুজনের মধ্যে অনেক তফাৎ, কারণ ওই সময় রাইস্টার ছিল একজন মোবাইল প্লেয়ার এবং বিটুকে ছিল একজন পিসি প্লেয়ার।
হয়েছিল। ছিল প্লেয়ার
যদিও পিসি প্লেয়ার এবং মোবাইল প্লেয়ারদের মধ্যে অনেক তফাৎ রয়েছে, তবে বিটুকে এবং রাইস্টার মধ্যে যে গেম প্লেটা হয়েছে কম্পারিজন করতে গেলে বিটুকে একটু ভালো খেলে, যেহেতু সে পিসিতে।
ছিল
এমন না যে রাইস্টার মোবাইলের মধ্যে খেলা পারে না, রাইস্টার অনেক বেশি চান্স তৈরি করে।
খেলে করে
প্রথম রাউন্ডে দেখা যায় রাইস্টার বিটুকে মেরে দেয়, এরপর সে বিটুকে ভার্সেস রাইস্টারের সেকেন্ড রাউন্ডে দেখা যায় বিটুকে ভার্সেস রাইস্টারের মধ্যে রাইস্টার সেকেন্ড রাউন্ডে বিটুকে কাস্টমটিতে দেখা যায় বিটুকে রাইস্টার কাছে টানা দুই রাউন্ডে মেরে যায় ডেজার্টের কাছে।
দেই রাউন্ড মেরে দেই কাছে
দুইজনে ডেজার্ট দিয়ে খেলতেছিল এবং রাইস্টারও প্রথম দিক দিয়ে ভালোই খেলতেছিল।
ছিল
তোমরা তো এটা সবাই জানো যে বিটুকে তো বিটুকে যে কোনো সময় কামব্যাক করতে পারে। এই ম্যাচটিতে বিটুকে কিভাবে কামব্যাক করেছিল রাইস্টারের সাথে, কারণ রাইস্টার শুরুতেই ম্যাচের মধ্যে দুইটা রাউন্ড জিতে নিয়েছিল।
পারে তে ছিল
দুজনের কাছে এটা ছিল একটা কঠিন চ্যালেঞ্জ, কারণ একজন আরেকজনকে কোনোভাবে ছাড়। ম্যাচের পরবর্তীতে বিটুকে কিভাবে কামব্যাক করেছিল সেটাই দেখে নাও।
দেনা
ওকে, শেষের দিকে একদম এসে দেখা যায় রাইস্টার জিতেছিল 5 রাউন্ড এবং বিটুকে জিতেছিল 6টা। এখানে দুইটা প্লেয়ারের মধ্যে একটা ডেঞ্জারাস ফাইট হয়, রাইস্টার ভার্সেস বিটুকে।
রাউন্ড
রাইস্টার যেমন ইন্ডিয়াতে অনেক ফ্যান রয়েছে, বিটুকের সারা বিশ্বের মধ্যে একটা ফ্যান বেস রয়েছে।
টুকে সে
প্রত্যেকটা বড় বড় প্লেয়ারে চায় যে একজন ইউটিউবার সাথে আরেকজন জিতে যায়। তারা যখন ইউটিউবারদের সাথে কাস্টম চ্যালেঞ্জ করে তখন তারা চায় যে তাদের বেস্টটা দিয়ে গেম খেলার জন্য।
যাক
এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার একটা ব্যাটল গেম।
জন্য
ম্যাচের মধ্যে হার বা জিত দুইটাই থাকে। একটা কাস্টম ম্যাচের মধ্যে 5-7 জিতা অথবা 6-5 জেতা অথবা 7-6 জেতা, এটাকে সিমিলার কাস্টম ম্যাচে ধরা হয়।
থাকবে হই
কাস্টম হেরে গেলে যে তারা খেলা পারে না এমনও কিন্তু। শেষ পর্যন্ত দেখা যায় বিটুকে ম্যাচটির মধ্যে জিতে যায়।
এবং তো না ওকে
সর্বশেষে নাম্বার ওয়ানে ম্যাচটি হচ্ছে এটি, কারণ বিটুকে তার ইউটিউব চ্যানেলে সবগুলো ম্যাচে উইন হওয়ার পরে আপলোড, কিন্তু এটি ছিল বিটুকের সাথে একমাত্র ম্যাচ যে ম্যাচের মধ্যে বিটুকে হয়ে যাওয়ার পরও বিটুকে ম্যাচটা আপলোড করেছিল।
করে কিউকে
এই ম্যাচের মধ্যে বিটুকের সাথে ঘটনাটা এমন ঘটে শেষ পর্যন্ত সে টোটাল 17টা কি 18-র মতো কিল করে।
ছিল মেসে
এতটুকু পর্যন্ত সব ঠিকঠাক ছিল, একটা সামনে এনিমি ছিল, এনিমিটাকে মেরে বিটুকের এই ম্যাচের মধ্যে টোটাল 18টা কিল হয়ে যায় এনিমিটাকে মারার।
ফেলে বিদেই
আর এটা একটা নবী এনিমি ছিল, সেটাকে পেন দিয়ে মারার ট্রাই করে এবং শেষের দিক দিয়ে এসে শুধুমাত্র একটা এনিমি বাকি ছিল।
পর করে
তখন 20টা কিল হয়ে গেছিল, লাস্ট এনিমিটাকে মারলে হয়ে যেত 21টা।
ছিল
কিন্তু বিটুকে এনিমিটাকে একটু বাদ ধরার জন্য ইমোট দেখাইতেছিল।
কিল ছিল
সর্বশেষ লাস্ট ইমোটটা দেখাইতে গিয়ে এগুলো ছিল বিটুকের সাথে ঘটে যাওয়া এমন কিছু ডেঞ্জারাস।
গন
তবে আমি তোমাদের বলে দিচ্ছি এখানে কিছু কিছু ম্যাচ ফেকও হতে পারে।
ম্যাচ আমি পারে
যতটুকু শুনেছি এই পর্যন্ত বিটুকের সাথে যতগুলো ভার্সেস রয়েছে তার ইউটিউব চ্যানেল সবগুলো নাকি স্ক্রিপ্টেড করে বানানো হয়েছে।
সারা সে
তবে বিটুকের গেম প্লে দেখে বুঝে যায় আসলে কোনটা বিটুকের গেম প্লে আর কোনটা স্ক্রিপ্টেড করে বানানো গেম প্লে। তবে তোমাদের কি মনে হয় আমাদের ফ্রি ফায়ার ইতিহাসে সব থেকে সেরা প্লেয়ার কে?
প্লে।